নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে আবার স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। প্রতিদিন নেগেটিভ নিউজ আপনারা বলছেন যে প্রতিদিন নেগেটিভ নিউজ দিচ্ছেন, নিতে পারছি না। তো কালকে একটা পজিটিভ নিউজ দিলাম, আপনারা বলছেন এটাও নেগেটিভ। হ্যাঁ, অনেক ক্ষেত্রে ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের যা কন্ডিশন সেটা নেগেটিভ বলার মতো। অনেক ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের এজেন্ট আছেন যারা কালকে ভিডিওতে কমেন্ট করেছেন, কিন্তু এখানে আমাদের কথা হলো, কালকে যে ভিডিওটা আমি বানিয়েছিলাম ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের ব্যাপারে, সেটা ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের এজেন্ট আইডি বিক্রি করার জন্য বলা হয়নি বা আমি বলিনি, বা আমি আপনাদেরকে বলিও নি যে আপনারা ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের আইডি নিন। অনেকে আবার প্রশ্নও করেছেন ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের আইডি পাওয়া যাবে, আমাকে পার্সোনালিও আপনারা হোয়াটসঅ্যাপ কিন্তু অনেকেই করেছেন। কথা হচ্ছে আমাদেরকে কিছু বদলাতে হবে না, কথা হচ্ছে আমাদেরকে এজেন্ট নিতে হবে না। সরকার বা সরকারি এজেন্সি নিজে যা বলছে সে তার যদি কিছুর অংশটাও করে তাহলে অনেক আমূল পরিবর্তন কিন্তু গ্রামীণ এলাকার মানুষদের জীবনে আসতে পারে। এবং তা যে একদমই কিছু হচ্ছে না সেটা কিন্তু নয়। আমি যেই গ্রামে বসবাস করি বা এই মুহূর্তে যেই গ্রামে বসে ভিডিও বানাচ্ছি, এখানে বিও অফিসও নেই, মানে পোস্ট অফিসের যে বিও অফিস হয় মেইন পিনকোড সেটা নেই, তার সাব অফিস আছে আমার এখানে। আর আমার এখানে সাব অফিসের পরেও যা শাখা প্রশাখা আছে ওইখানেও মোবাইল আপডেট হয় ট্যাবলেটের মাধ্যমে এবং চাইল্ড এনরোলমেন্ট হয়। তাহলে কিভাবে বলতে পারি যে একদমই কিছু হচ্ছে না? বলতে পারি? পারি না। কারণ বিশ্বকর্মা যোজনা, প্রধানমন্ত্রী বিশ্বকর্মা স্কিমে রেজিস্ট্রেশনের সময় মানে বিশাল সাহায্য পেয়েছি ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের এই মোবাইল নাম্বার লিঙ্ক, আধারের মধ্যে মোবাইল নাম্বার লিঙ্কের যে গল্প, সেই গল্পে অনেক সাহায্য আমরা এখানে পেয়েছি। সো প্রত্যেকটা জিনিসকে যারা নেগেটিভ দেখছে নেগেটিভ দেখবেন না, বি পজিটিভ হওয়ার চেষ্টা করুন। এখানে হয়তো থাকতে পারে নেগেটিভ নিউজ, আছে হয়তো নেগেটিভ নিউজ, কিন্তু আপনারা বি পজিটিভ হওয়ার চেষ্টা করুন। কারণ পজিটিভ ওয়েব তখনই ক্রিয়েট হবে যখন আপনি পজিটিভলি বিষয়গুলোকে নেবেন। আর এরকম নয় যে আমি টোটালি নেগেটিভ জিনিসকে পজিটিভ বলছি, এখানে পজিটিভ ওয়েব আছে এবং পজিটিভলি কিছু করার ক্ষমতাও ইন্ডিয়া পোস্টের কাছে কিন্তু অবশ্যই আছে। তো যাই হোক, সেটা অনেকের মনোপ্রত হয়নি, তাহলে মনোপ্রত গল্প আজকে বলছি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটা মনোপ্রত কথা বলছি। সেটা হলো ভারতবর্ষে অনেকগুলো ব্যাংকের বিলয় হয়েছে, সেই মোতাবেক অন্ধ্রা ব্যাংক আর কর্পোরেশন ব্যাংক, প্রায় 1800 কত সনের ব্যাংক মনে হয় কর্পোরেশন ব্যাংক, সেই দুটো ব্যাংকেরও কিন্তু এখানে বিলয় হয়েছে।
মধ্যে একটু ইন্টারাপশন হয়েছে, তার জন্য হয়তো কথাতে মিল নাও থাকতে পারে এই জায়গাটুকুতে। সো কর্পোরেশন ব্যাংক এবং অন্ধ্রা ব্যাংকের বিলয় হয়েছে ইউনিয়ন ব্যাংকের সাথে। তো union bank স্বাভাবিকভাবে একটা বড় ব্যাংকে কনভার্ট হয়েছে এবং ওনারা মোটামুটি এবার এগিয়ে যাচ্ছে। খুব ভালো যে খুব স্পিডে এগিয়ে যাচ্ছে এরকম নয়, সরকারি ব্যাংক তো বুঝতেই পারেন। তো এইবার ওনারা একটু নাড়াচাড়া দিয়েছেন, এইটা হচ্ছে আপনাদের জন্য গুড নিউজ যে ওনারা এবার একটু নাড়াচাড়া দিয়েছেন এবং নাড়াচাড়া দিয়ে ওনারা আপনাদের জন্য একটা হাইপার লিঙ্ক ক্রিয়েট করেছেন, যে লিঙ্কে ঢুকে আপনি, আমার মনে হয় বড় জোর 3 থেকে 5 মিনিট সময় লাগবে, আপনি একটি ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করে নিতে পারেন, সেভিংস অ্যাকাউন্ট। এবং সেভিংস অ্যাকাউন্ট ওপেন করার জন্য দুটো কোয়ালিটি রেখেছে, মিনিমাম এভারেজ ব্যালেন্স 1000 টাকা, আর একটা হচ্ছে মিনিমাম এভারেজ ব্যালেন্স আপনার 5000 টাকা। এই দু ধরনের অ্যাকাউন্ট আপনি এখান থেকে খুলতে পারেন। অনেক কিছু ফ্যাসিলিটি নিয়ে ওনারা ডিটেলসে বা ডিপলি আলোচনা করেছেন, আমি ভবিষ্যতে আলোচনা করবো এ নিয়ে। কিন্তু আজকের এই ভিডিওটাতে আমি একটা অ্যাকাউন্ট, মানে আমি যখন লালটুর কাছ থেকে ইনফরমেশনটা পেয়েছি, নর্থ 24 পরগনার ইউনিয়ন ব্যাংকের একজন সিএসপি, তার কাছে যখন থেকে আমি লিঙ্কটা পেয়েছি, তৎক্ষণাৎ আমি আমার ঘরের একটা অ্যাকাউন্ট ওপেন করি এবং তার অ্যাকাউন্টটা যখন আমি ওপেন করছিলাম তখন তার পিডিএফ আমি বানিয়ে নিয়েছি। আমি এক এক করে আপনাদেরকে প্রসেস দেখাচ্ছি। আমার মনে হয় যারা ব্যাংকিং সিএসপিতে কাজ করেন তাদের বড় জোর 3 থেকে 5 মিনিট সময় লাগবে একটা অ্যাকাউন্ট ওপেন করতে। তো আপনারা বলছেন যে ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট এই, ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট সেই, ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংক ভালো খারাপ অনেক কিছু বলছেন। তো ব্যবসাটাই তো করা আপনার লক্ষ্য, আর পয়সা কামানোটাই তো আপনার যদি লক্ষ্য হয় তাহলে আপনি ইউনিয়ন ব্যাংকের অ্যাকাউন্টও খুলতে পারেন, তাই না? সেখানে অফাস বন্ধ হওয়ার কোনো প্রশ্ন আসবে না, বা আসলেও অনেকটা সময় লাগবে। প্লাস এটা পাশাপাশি আপনি একটা সার্ভিস দিলেন, যখন কোনো কাস্টমার যদি অ্যাকাউন্ট ওপেনিংয়ের প্রয়োজন হয় সেই সার্ভিসটা আপনি তৎক্ষণাৎ দিতে পারলেন। অবশ্যই ভারতবর্ষের 7 থেকে 15% মানুষই শুধুমাত্র এখনও ডিজিটালি লিটারেট আছেন, ফাইন্যান্সিয়ালি এবং ডিজিটালি লিটারেট আছেন। বাকি 85% লোক এখনও ফাইন্যান্সিয়ালি অ্যান্ড ডিজিটালি ইলিটারেট। তারা কোথায় যাবে? তারা আমি, আপনি, আপনার মতো লোকদের কাছে আসবে এবং তারা পয়সা দিয়ে সার্ভিস কিনবে। তো এটাও একটা সার্ভিস, আপনি তাদের অ্যাকাউন্ট ওপেন তো করতেই পারেন। তো চলুন একবার পিডিএফটা যেই পেজে আমি খুলেছি সেই পেজটা আপনাদেরকে আমি একবার শেয়ার করছি, আপনারা দেখে নিন কতটা ইজি এখানে অ্যাকাউন্ট ওপেনিং করাটা। তো এই পেজটুকু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, এটা ইউনিয়ন ব্যাংকের সাইট আছে এটা, এবং এখানে লেখা আছে open your account now at office. এখানে ব্লিঙ্ক করে লেখাটা, এই জায়গায় অ্যাট অফিসের জায়গায় আপনার অ্যাট অফিসের জায়গায় এখানে আপনার অ্যাট হোমও ওনারা অনেক সময় শো করেন।
এবং এখানে দেখুন পরিষ্কার লেখা আছে নিচে ঠিক, all you need is PAN, Aadhaar এবং ইন্টারনেট। এই তিনটি জিনিস হলে কিন্তু আপনার অ্যাকাউন্ট ওপেনিং এখানে হয়ে যাবে। তো বাস এই তিনটি জিনিস রেডি করে আপনি আপনার অ্যাকাউন্ট ওপেনিং স্টার্ট করতে পারেন। অ্যাকাউন্ট ওপেনিংয়ের জন্য ওনারা দুটো কোয়ালিটি এখানে রেখেছেন। প্রথম quality digital SB general DUSBG এবং দ্বিতীয়টি হচ্ছে ওনাদের digital SB premium DUSBP। Minimum average balance ওনারা রেখেছেন এটাতে 5000 টাকা, আর মিনিমাম অ্যাভারেজ ব্যালেন্স এটাতে রেখেছেন ওনারা 1000 টাকা। তো সাধারণ মানুষের জন্য 1000 টাকাই যথেষ্ট। এখানে আছে benefits, digital and paperless account opening, all you need to do is video KYC. Video কেওয়াইসির মাধ্যমে সুন্দর অ্যাকাউন্ট খোলা যায়। Get your personalise card and chequebook, chequebook পর্যন্ত পাওয়া যায়। Easy access via mobile application. সর্বোপরি আমার জিনিসটা খুবই ভালো লেগেছে। তা দেখার পর আমি ক্লিক করলাম ডিজিটাল এসবি জেনারেল অ্যাকাউন্টে ক্লিক করে আমি চলে গেলাম নেক্সট পেজে। যখনই নেক্সট পেজে গেলাম, আমি এত সুন্দর অ্যাকাউন্ট ওপেনিংয়ের ফর্ম আর কোনো ব্যাংকে পাইনি। অনেকগুলো ব্যাংকে অ্যাকাউন্ট ওপেনিং করেছি, কিন্তু এত স্মুথনেস আমি মানে কোনো পিএসইউ ব্যাংকে, মানে প্রাইভেট সেক্টর আর পাবলিক সেক্টর কোনো ব্যাংকে এত স্মুথনেস আমি আর এর আগে ডিজিটাল অ্যাকাউন্ট ওপেনিং কখনোই দেখিনি। অলরেডি have an application জিজ্ঞাসা করছে, আপনি যদি আগে থেকে করে থাকেন এখানে আপনাকে এখানে বসাতে হবে, মোবাইল নাম্বারটুকু আপনার এখানে দিতে হবে, এখানে আপনার প্যান ডিটেলস দিতে হবে। তবে অবশ্যই মোবাইল নাম্বারটা দেওয়ার পর আপনাকে মোবাইল ভেরিফিকেশন করতে হবে। আপনাকে আপনার প্যান নাম্বার দিতে হবে এবং 12 ডিজিটের আধার নাম্বার এখানে আপনাকে দিতে হবে। দেওয়ার পর এই চেক বক্সে আপনি ক্লিক করবেন এবং তারপর এখানে কন্টিনিউ বাটন বলে একটা বক্স আছে, কন্টিনিউ বাটন আছে, সেই কন্টিনিউ বাটনে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার কাছে এই পেজটুকু আসবে, ঠিক আছে। এখানে আপনি এগ্রি সব কিছু আধার কনসেন্ট আপনি দিলেন, এগ্রি বাটনে ক্লিক করলেন। নেক্সট আপনার কাছে এরকম একটা পেজ আসবে যে your application already exist, let's verify mobile number. এখানে বলছে মোবাইল নাম্বার ভেরিফাই করার জন্য বলছে। তো মোবাইল নাম্বার আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে union bank থেকে এবং আপনাকে ওটিপি বসিয়ে ভেরিফাই মোবাইলে ক্লিক করে মোবাইল ভেরিফিকেশন করতে হবে। তারপর আপনি যে আধার নাম্বার বসিয়েছেন সেই আধারটাকে ওনারা ভেরিফাই করবেন। আধারের জন্য আপনি যেই আধার ভেরিফাই আধারে ক্লিক করবেন, আপনার আধারে একটা ওটিপি যাবে, মানে আধার লিঙ্কড মোবাইলে একটা ওটিপি যাবে। সেই ওটিপিখানা এখানে বসিয়ে আপনাকে আধার ভেরিফাই ক্লিক করতে হবে এবং দেন আধার ভেরিফাই যখন কমপ্লিট হয়ে যাবে ঠিক এরকম একটা পেজ আপনার সামনে চলে আসবে। দেখুন এখানে ফটোটুকু চলে আসছে কাস্টমারের, কাস্টমার নেম এখানে দেখাচ্ছে, ডেট অফ বার্থ দেখাচ্ছে, জেন্ডার দেখাচ্ছে, ফুল অ্যাড্রেস এখানে দেখাচ্ছে। তারপর আপনাকে ফিল করতে হবে এখানে father name, mother name, email address, religion, category এবং কোয়ালিফিকেশান। তবে ইমেল অ্যাড্রেসের এখানে ভেরিফিকেশান অপশন আছে, ইমেলে ওটিপি যাবে, আপনার ইমেলখানাকে ভেরিফাই করতে হবে। তারপর কোয়ালিফিকেশানের পর মেরিটাল স্ট্যাটাস, তারপর অ্যাড্রেসে আপনি বলবেন যে আমার যেটা কমিউনিকেশন অ্যাড্রেস আছে সেইটাই, যদি না হয় তাহলে আপনি এখানে নতুন অ্যাড্রেস বসানোর সুযোগ পাবেন।
ব্রাঞ্চ লোকেশন এখানে যখন জিজ্ঞাসা করবে, আপনি এই অপশনে যখন ক্লিক করবেন এই এরো বাটনে, তখন আপনার এখানে সব কটা ব্রাঞ্চ দেখাবে। আপনার স্টেটে যে যে ব্রাঞ্চ আছে আপনি যে কোনো ব্রাঞ্চ এখানে সিলেক্ট করে নিতে পারেন। নমিনি যদি আপনি অ্যাড করতে চান তাহলে এই বক্সে আপনি রাইট ক্লিক করে দেবেন এবং nominee name, nominee relationship, nominee address কি আপনার আধার অ্যাড্রেসে কিনা জিজ্ঞাসা করবে, plus nominee date of birth এখানে চাইবে। তারপর আপনাকে এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। দেন আপনার কাছে লাস্ট পেজ চলে আসলো যে আপনি কি করেন, সেলফ এমপ্লয়িড আমি দিলাম, যে আপনি কি পোস্টে কাজ করেন, সোর্স অফ ইনকাম কি আছে, গ্রস অ্যানুয়াল ইনকাম কি আছে, ভ্যালু এডেড সার্ভিসেস আপনি কি কি নেবেন। ভ্যালু এডেড সার্ভিসের মধ্যে চেকবুক, ডেবিট কার্ড যেটা সবাই নিতে চাইবে, SMS banking সবাই চাইবে, মোবাইল ব্যাংকিং সবাই চাইবে। সব কটা যখন আপনি দিয়ে দিলেন সাবমিট করে, এখানে এক এক পর পর করে মাইনাস হয়ে গেল। আপনি চাইলে আবার রিমুভও করতে পারবেন সার্ভিস, যে কোনো সার্ভিস। তারপর আপনাকে ক্লিক করতে হবে কন্টিনিউ বাটনে। কন্টিনিউ বাটনে যেই ক্লিক করবেন, টোটাল ডিটেলসখানা আপনার সামনে চলে আসবে যা আপনি ফিল করেছেন, নাম, email ID, mobile number, mother name, father name, qualification, religion, category, communication, nominee, preference, ব্রাঞ্চে সব এখানে চলে আসবে। তারপর অকুপেশন, মানে যা লাস্টে আপনি দিলেন occupation, type of occupation, source of income, gross annual income দেওয়ার পর আপনি যখন বলবেন যে হ্যাঁ সব কিছু ওকে আছে, ফাইন, দেন আপনাকে এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। এবং কন্টিনিউ বাটনে ক্লিক করার পরেই দেখুন এখানে কি হয়েছে গল্প, অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। কিন্তু এখানে কথা আছে, এখানে digital savings bank account number দিয়ে দিয়েছে, has been open successful with limited benefits feature, account open হয়ে গেছে, আইএফএসসি কোড দিয়ে দিয়েছে, কোন ব্রাঞ্চের সাথে কানেক্ট হয়েছে সেটাও দিয়ে দিয়েছে। এখানে হোয়াটস নেক্সটে আছে যে আপনি এবার কি করবেন, এবার আপনাকে করতে হবে ভিডিও ভেরিফিকেশান। যখন আমি অ্যাকাউন্ট খুলছিলাম তখন সন্ধ্যে 6:30 বা 7টা বাজে, যার কারণে ভিডিও ভেরিফিকেশান অপশন ছিল, কারণ ওনাদের ভিডিও ভেরিফিকেশান সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। প্লাস এখানে বলে দিয়েছে যে ভিডিও ভেরিফিকেশান করতে আপনাকে কি রাখতে হবে, এটা আমি ডিটেলস এখানে দিয়েছি। Let's get you ready for video KYC, আপনাকে কী কী রেডি করতে হবে। We will need access your camera, যদি মোবাইলে করেন তাহলে খুব ভালো। Also that we can verify it's you, your location so that you can verify your address, your microphone so that we can hear you, আপনি যে কথা বলেন তা যাতে তারা শুনতে পারে। লোকেশন অ্যাক্সেস চাইবে যাতে তারা জানতে পারে আপনি কোন জায়গা থেকে, এবং ক্যামেরা অ্যাক্সেস চাইবে তাতে যাতে আপনাকে ওনারা কনফার্ম করতে পারে। And please ensure you have original PAN card, Aadhaar image to upload authorise DigiLocker, a white sheet of paper and a ball pen. অবশ্যই ব্লু কালার বল পেন নিয়ে রাখবেন, কোনো একটা জায়গায় লেখা ছিল যে ব্লু কালারের বল পেন এখানে থাকতে হবে। এবং এতটুকু হলেই দেখুন কি সুন্দর অ্যাকাউন্ট ওপেনিং হয়ে গেছে। এখানে লিমিটেড অ্যাক্সেসে আপনি অ্যাকাউন্ট ওপেনিং অ্যাকাউন্ট দিয়ে কাজ শুরু করতে পারেন এবং আপনার সুযোগ এবং সুবিধা মতো আপনি এখানে ভিডিও কেওয়াইসি করতে পারেন। ধরুন আপনি যেই মুহূর্তে অ্যাকাউন্ট খুলেছেন ভিডিও ভেরিফিকেশন ওই সময় হবে না, তখন আপনি টোটালি এখান থেকে বেরিয়ে যাবেন এবং বেরিয়ে গিয়ে এই যে ট্র্যাক my application আছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে ওরা মোবাইল নাম্বার চাইবে এবং যে জায়গা পর্যন্ত আপনি গিয়ে আটকে আছেন সেই জায়গা থেকে ওনারা পুনরায় আপনার অ্যাপ্লিকেশনটাকে পুনরায় আপনার অ্যাপ্লিকেশনটির উপর ওনারা কাজ করা শুরু করবেন। সো আমার মনে হয় আমার মনে হয় এটা অনেকটা ইজি হবে আপনাদের জন্য অ্যাকাউন্ট ওপেনিং করতে। সো আশা করি এতক্ষণ আপনারা এনজয় করেছেন অ্যাকাউন্ট ওপেনিংয়ের প্রসেসটুকু। আমার মনে হয় আপনাদের অ্যাকাউন্ট ওপেন করতে union bank থেকে কোনো কষ্ট হবে না। অবশ্যই এই অ্যাকাউন্ট ওপেন করার জন্য আপনি কোনো চার্জ ব্যাংক থেকে, কমিশন ব্যাংক থেকে পাবেন না। এই অ্যাকাউন্ট ওপেন করে দিলে রেগুলার ওনারা যে ব্যাংক ব্যালেন্স মেনটেন করবেন তাতে আপনি কোনো কমিশন পাবেন না। তো আমার মনে হয় তার মাধ্যমে আপনি আপনার দোকানে একটা ভালো সার্ভিস লাইভ করে রাখতে পারবেন, যেখানে মানুষ আসবে, আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক অবশ্যই প্রচুর মানুষের এখন আছে, ওনারা আসবে, 5 মিনিটে একটা অ্যাকাউন্ট ওপেন করে দেবেন, তাও সরকারি ব্যাংকে করে দেবেন, তাও আবার 4-5 মিনিটে করে দেবেন। সঙ্গে কি আনতে হবে? Aadhaar card, mobile number, Aadhaar card, mobile এবং প্যান কার্ড, এই তিনটে জিনিস অরিজিনাল নিয়ে আসতে হবে। আর 5 মিনিটে একটা অ্যাকাউন্ট ওপেন হবে। যেহেতু এখানে আধার দিয়ে অ্যাকাউন্ট ওপেন করা হচ্ছে, লাস্টে আপনার কাছে অপশনও আসবে যে আপনি টাকা পয়সা তোলার, আপনি মোবাইল ব্যাঙ্কিংয়ের মাধ্যমে, যেটা হলো আমি কাস্টমার কেয়ারের সাথে যেটা কথা বলেছি, আপনি মোবাইল নেট ব্যাঙ্কিংয়ে গিয়ে লাইভও করতে পারবেন, নিজের আধার অফাস অন্যাস এগুলোকে আপনি নিজে হ্যান্ডেল করতে পারবেন, যেহেতু এটা সিএসপিতে গিয়ে খোলা নয়। তো আমাকে জানাবেন যে এইটুকু, এই যে ছোট্ট বিষয়টুকু আপনাদেরকে কতটুকু সাহায্য করতে পারে, এই ছোট্ট বিষয়বস্তুটুকু আপনার ব্যবসাকে আরও একটু অক্সিজেন দিচ্ছে কিনা বা দেবে কিনা, আপনার কি মনে হয় সেটা শেয়ার করতে কিন্তু একটুকু ভুল করবেন না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। গালি দেওয়ার হলে তো অবশ্যই না করবো না, গালিও দেবেন। যদি ভালো লাগে তাও জানাতে ভুল করবেন না যে ভালো লেগেছে। আশা করি গতকালকে সকালে, মানে আজকে যখন ভিডিওটা দেখছেন, আমি গতকালকে রাত্রিরে ভিডিওটা শ্যুট করেছি, মানে এই মুহূর্তে যখন ভিডিও শ্যুট করছি রাত 11টা 14 মিনিট, কিন্তু আপনারা তো দেখছেন 12 তারিখ সকালবেলায়। সো গতকালকে যখন ভিডিও আপনারা দেখছিলেন ইন্ডিয়া পোস্টের উপর, সো ওয়েব তো আমি বুঝতে পেরেছি, নেগেটিভ পজিটিভ সব ওয়েবই এখানে আছে। তবে আমরা পজিটিভলি নিচ্ছি যে পোস্ট অফিস এরকম কিছু ভালো করবে, যা ওনারা অলরেডি শুরু করে দিয়েছেন আধারের মধ্যে মোবাইল নাম্বার লিঙ্কের মাধ্যমে। যদি এরকম হয় তাহলে কিন্তু যাদের যাদের বেশি ব্যথা হচ্ছে বুঝতে পারছেন, অনেকের কিন্তু নামই দেখা যায়। একজনের নাম দেখলাম এসবিআই জ্ঞান বার্তা, মানে উনি এসবিআই সিএসপি, মানুষকে জ্ঞান দেন, তো ওনার কিন্তু প্রচুর লেগেছে, উনি অনেক কিছু বলেছেন। তো যাই হোক, যারা বলছে ওনাদের বলাটা একটু কমে আসবে। অ্যাকচুয়ালি এই পৃথিবীতে আমাদের সবারই বেঁচে থাকার অধিকার আছে এবং আমাদের সবারই রোজগার করার অধিকার আছে এবং আমাদের সবারই কর্ম করার অধিকারও আছে। সো এটা যে কোনো একজন বা যে কোনো একটি সমুদায় বা যে কোনো একটি ব্যাংকের কিছু সংখ্যক সিএসপি চাইবে যে আর কেউ কিছু না করুক, সেটা কখনো হতে পারে না। অবশ্যই তাদেরকে জবাব দেওয়ার জন্য এরকম ছোট ছোট জিনিসগুলো, এবং ইউনিয়ন ব্যাংককে অবশ্যই ধন্যবাদ এরকম একটি প্রোডাক্ট কাস্টমারের জন্য মার্কেটে, কাস্টমারের ব্যবহারের জন্য মার্কেটে ওনারা এনেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ ওনাদেরকে। লালটুকে অবশ্যই ধন্যবাদ যে ইনফরমেশানটুকু আমাকে এত দ্রুত দিয়েছে। এবং অবশ্যই আমি চেষ্টা করব আপনাদেরকে এই ইউনিয়ন ব্যাংকের লিঙ্কটি শেয়ার করতে। অবশ্যই ভিডিওতে আপনারা এটা পাবেন না, তার জন্য আমি ভিডিওতে স্পেসিফিক একটা লিঙ্ক রাখবো। যাদের এই লিঙ্কটি নেওয়া প্রয়োজন অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আমি আপনাকে লিঙ্ক শেয়ার করব। কারণ ম্যান টু ম্যান কানেক্ট হওয়া খুব বেশি প্রয়োজন। ওই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনি আমার হোয়াটসঅ্যাপে পৌঁছে যাবেন এবং সেখানে রেডি লেখা থাকবে যে আমার union bank থেকে অ্যাকাউন্ট ওপেনিংয়ের লিঙ্কটুকু চাই। আর আপনার কাছে যদি অলরেডি লিঙ্ক থাকে তাহলে হয়ে গেল। অনেকে বুদ্ধি আমার কাছে আসবেন না, বুদ্ধি লাগিয়ে লিঙ্ক খুঁজে বার করবেন। হ্যাঁ, এই পরিশ্রমটুকু আপনি চাইলে করে নিতে পারেন। আমার মনে হয় যে কোনো জিনিসের জন্য একটু পরিশ্রম করা খুব বেশি প্রয়োজন। ভিডিওটি এখানে শেষ করছি, অনেকটা লম্বা আমি করে ফেলেছি, তার জন্য আমাকে আপনারা ক্ষমা করবেন যদি পারেন। আর ভিডিওটিতে আপনারা লাইক করতে ভুল করবেন না যদি ভিডিওটি ভালো লেগে থাকে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বা অনেক দিন থেকেই ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করার মন আপনার হয়নি, তত বড় মন আপনার আপনি করতে পারেননি, তো আজকে মনটা একটু বড় করে নয়তো বুকটা একটু বেশি করে শ্বাস নিয়ে ফুলিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর সাথে দিয়ে বেল আইকনটি প্রেস করে দিন সমস্ত ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। আমার সাথে শেষ পর্যন্ত জুড়ে থাকার জন্য, ভিডিওটি না স্কিপ করে দেখা এবং শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।